আমরা প্রতিজ্ঞা করি যে এখন থেকে নিয়ে মরণ পর্যন্ত কোনো জালিমের সাহায্যকারী আমরা হব না, কোনো জালিমের জুলুমকে আমরা সমর্থন করব না। যদি কোনো জালিমের জুলুমকে আমরা সমর্থন করি তাহলে আমাদের পরিণতি কি হবে? ছোট্ট একটা হাদিসের অনুবাদ আমরা শুনি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামদেরকে বললেন, ইসমাউ, হে আমার সাহাবীরা, তোমরা মনোযোগ দিয়ে শোনো, অন্তরের কান লাগিয়ে তোমরা আমার কথাগুলো শোনো। হাল সামিতুম, নবী এইভাবে বলার পরে আবার প্রশ্ন করে বললেন, তোমরা কি শুনতেছ? তোমরা কি আমার কথা শোনো? নবীজি তখন বললেন, আন্নাহু সায়াকুনু বাদি উমারাউ। নবীজি বলেন, শোনো, আমার পরে অতি নিকটে এমন কিছু আমির আসবে, এমন কিছু নেতা আসবে, এমন কিছু সরকার দুনিয়াতে আসবে, ফামান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকাদিবিহিম ওয়া আনাহুম আলা যুলমিহিম। নবীজি বলেন, এই জালিমদের নিকটে যারা যাবে, এই জালিমদের সঙ্গে যারা বসবে, এই জালিমদের কাছে যেয়ে তাদের মিথ্যাকে সত্যে প্রমাণিত করবে, তাদের মিথ্যাগুলাকে সত্য বলে প্রচার করবে, তাদের মিথ্যাগুলাকে সত্য বলে প্রমোট করবে। ওয়া আনাহুম আলা যুলমিহিম, এবং তাদের জুলুম অত্যাচারের প্রতি সে কি করবে? সাহায্য করবে। তার জুলুম করার জন্য তার পথকে সুগম করে দিবে, অত্যাচার করার জন্য তাকে সুযোগ করে দিবে। আল্লাহর হাবিব বলেন, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, আমিও তার অন্তর্ভুক্ত নয়, সেও আমার কি নয়, অন্তর্ভুক্ত। বুঝেন না মনে হয় হাদিসের আবার অর্থ নাকি? অর্থ কি বুঝেন না নাকি? হ্যাঁ, নবীজি বললেন, ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, আমিও তার অন্তর্ভুক্ত নয়, সেও আমার কি নয়, অন্তর্ভুক্ত। আমিও তার দলভুক্ত নয়, সেও আমার কি নয়, দলভুক্ত নয়। নবীজি তারপরে বলেন, ওয়ালাইসা বিওয়ারিদিন আলাইয়াল হাউজা, শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে যেই ব্যক্তি জালিমের জুলুমকে সত্য বলে প্রচার করেছে, জালিমের জুলুমের উপরে কি করেছে, সাহায্য করেছে, জুলুম করার জন্য তাকে পথ করে দিয়েছে, সুযোগ করে দিয়েছে, আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে এই সাহায্যকারী আমার হাউজে কাউসারের নিকটে আসতে পারবে না, আমার হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। একটাবার চিন্তা করে দেখেন কত বড় হুমকি আল্লাহর হাবিব দিয়েছেন। যেই ব্যক্তি জালিমের জুলুমকে সমর্থন করে, জালিমের মিথ্যাকে সত্য বলে প্রচার করে, আল্লাহর হাবিব বলেন সে আমার উম্মত নয়, আমিও তার নবী নয়। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে সে আমার হাউজে কাউসারের নিকটও আসতে পারবে।
এতটুকু বুঝে আসছে? কথা বলেন না। হ্যাঁ, তাহলে জালিম হবেন না মাজলুম হবেন? জালিমের জুলুমকে প্রমোট করবেন না মাজলুমকে সাহায্য করবেন? কোনটা বলেন? জালিমকে জুলুম করার জন্য সাহায্য করবেন না মাজলুমকে সাহায্য করবেন? কোনটা বলেন? নবীজি তারপরে বলেন, ওয়ামান লাম ইয়াদখুল আলাইহিম ওয়ালাম ইউইনুহুম আলা যুলমিহিম ওয়ালাম ইউসাদ্দিকুহুম বিকাযিবিহিম ফাহুয়া মিন্নি ওয়া আনা মিন। নবীজি তারপরে বলেন, শোনো, আমি মুহাম্মাদের পরে পৃথিবীতে এমন কিছু বাদশা আসবে, এমন কিছু রাজা আসবে, এমন কিছু সরকার আসবে যে কি করবে, মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে। আল্লাহর হাবিব বলেন, এই জালিমদের নিকটে যারা যাবে না, তাদের কাছে যেয়ে কোনো সুযোগ সুবিধা ভোগ করবে না, তাদের কাছে যেয়ে তাদের জুলুমকে কি করবে না, প্রমোট করবে না, তাদের কাছে যেয়ে তাদের মিথ্যাটাকে সত্য বলে প্রচার করবে না। রসুল বলেন, তাহলে আমি তার নবী, সে আমার উম্মত। সুবহানাল্লাহ। সে আমার দলভুক্ত, আমিও তার অন্তর্ভুক্ত। রসুল তারপরে বলেন, ওহুয়া ওয়ারিদুন আলাইয়াল হাউজা, সে কিয়ামতের ময়দানে আমি মুহাম্মাদের হাউজে কাউসারের নিকটে আসবে, আমি মুহাম্মদ নিজ হাতে তাকে হাউজে কাউসারের পানি পান করাইয়া তার কলিজাকে আমি ঠান্ডা করে দিব। শুধু কি হাদিসের অনুবাদটাই শুনলেন, এরপরে আর কোনো কিছু করণীয় নেই? বলেন, মরণ পর্যন্ত একটা হাদিসের উপর আমল করার চেষ্টা করেন যে আজ থেকে নিয়ে আমি একটা হাদিসের উপর আমল করব, যে আজকের থেকে নিয়ে মরণ পর্যন্ত কোনো জালিমের জুলুমকে কি করব না, সমর্থন, প্রতিবাদ যদি নাও করতে পারি, তার জুলুম যদি বন্ধ করার জন্য প্রতিবাদ নাও করতে পারি, কমাস কম তার জুলুমকে কি করব না, তার পক্ষ অবলম্বন, তাকে সমর্থন, তাকে প্রমোট, তাকে সাহায্য, বলেন না করবেন? বলেন করবেন? কাকে সাহায্য করবেন? বলেন কাকে সাহায্য করবেন? কাকে? মাজলুমকে সাহায্য করবেন। আর যদি তাও করতে না পারেন, কমাস কম কি থাকবেন? চুপ থাকবেন। বলেন কি থাকবেন? সবাই বলেন কি থাকবেন? তাহলে আশা করা যায় কিয়ামতে আল্লাহর আদালতে কি পাওয়া যেতে পারে? রক্ষা পাওয়া যেতে পারে। যদি মাজলুমের পক্ষ নাওই নিতে পারি, তারপরও জালিমের পক্ষ নেওয়া যাবে না।
আচ্ছা, কিয়ামতের ময়দানে রসুল যদি আমাদেরকে উম্মত বলে দাবি না করে, আর যদি তিনার হাতে হাউজে কাউসারের পানি পান না করায়, এমন কোন রাজা বাদশার ক্ষমতা আছে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে মুক্তি পেয়ে জান্নাতে যাবে? বলেন, একটা বার জবাব দেন। কেউ পারবে? মুক্তি পাবে? নাজাত পাবে? জান্নাত পাবে? পুলসিরাত পার হইতে পারবে? ডাইন হাতে আমলনামা পাবে? মিজানে নেকির পাল্লা বাড়ি হবে? তে হাদিস থেকে আমরা কি বুঝলাম, কি মেসেজ পাইলাম আমরা? একটু চিন্তা করে দেখেন, রসুলের হাদিসের সাথে বর্তমান পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন তো মিলে কিনা। হ্যাঁ, কোরআন হাদিসের প্রতি কি আমাদের বিশ্বাস আছে? একশোতে একশো পার্সেন্ট পুরা ষোলো আনা না সন্দেহ আছে? মাঝে মধ্যে দশ আনা ছয় আনা বাদ যায় গিয়ে নাকি? হ্যাঁ, হাদিসের অনুবাদটা আবারও বলি আপনাদেরকে, একটু একটু মগজটা একটু ধোলাই করার জন্য। দেখেন, রসুলের প্রতিটা কথাই আজ বর্তমান পৃথিবীর সাথে মিলে যাচ্ছে। দেখেন মধ্যখান দিয়ে আরেকটা।